আরে ভাই রে ভাই, এটা কি দেখালো তান্ডব সিনেমায় শাকিব খান, আফরান নিশো এবং সিয়াম আহমেদ। সিয়ামের বিষয়টা একটু পরে আসি, কিন্তু তার আগে পুরো তান্ডব জুড়েই ছিল শাকিব খানের একটা অনবদ্য তান্ডব এবং লাস্টের সিনে এসে যেন এটা বুস্ট হয়ে কয়েক গুণ বেশি বেড়ে গেল। কারণ লাস্টের সিনে আমরা দেখতে পেয়েছি সুরঙ্গ মাসুদকে, যেটা মাসুদ নিজেই তার পরিচয় দিয়েছে যে সে সুরঙ্গ মাসুদ, এবং এই দুজনের মধ্যে যে একটা ক্ল্যাশ হবে তান্ডব 2-তে, এটা আমরা বেশ ভালোভাবেই বুঝতে পারছি। যেটা আমরা লাস্ট সিনে দেখতে পেয়েছি, দর্শকদের উন্মাদনা এটা বাড়িয়ে দিয়েছে। যখনই সুরঙ্গ মাসুদের এন্ট্রি হয়, তার ডায়লগটা কমপ্লিট হয়, তারপরেই শাকিব খানের একটা অ্যাটিটিউড ভরা লুক দিয়ে তার মধ্যম আঙুলটা উঁচু করে দেখিয়ে দেয় যে সে আসলে কতটা পাওয়ারফুল। সে কোনো সুরঙ্গ মাসুদকেই যেন মানছে না। কিন্তু সুরঙ্গ মাসুদের যে ডায়লগটা ছিল এটাও ছিল অনেকটাই পাওয়ারফুল, যেটা থেকে মনে হচ্ছিল সে শাকিব খানের মতো, I mean মেকাইলের মতো কাউকেই সে গোনে না। তবে এবার এই বিষয়টা কিন্তু বেশ ভালোই জমে উঠেছে। ভক্তরা তো উন্মাদ হয়েই গেছে এবং পরিচালক অ্যাক্টাররাও বেশ ভালো রকমেরই গরম হয়ে উঠেছে এই মুভিটা নিয়ে। বাকি তান্ডব আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।